কলকাতা থেকে একদিনের ছুটিতে নিরিবিলি গ্রামীণ পরিবেশে আজ আপনাদেরকে নিয়ে যাব হুগলি জেলার সিঙ্গুরের জগন্নাথ মন্দিরে, যেখানে গেলে আপনারা দেখতে পাবেন চারিদিকে সবুজের মাঝে অসাধারণ এক মন্দির এবং দুপুরবেলা গ্রহণ করতে পারবেন মন্দিরের অসাধারণ ভোগ প্রসাদ। কলকাতা থেকে কিভাবে পৌঁছাবেন এই মন্দির, ভোগ প্রসাদই বা কীভাবে পাবেন, তার খুঁটিনাটি সমস্ত ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে।
ঘড়িতে সময় সকাল 9:06, পৌঁছে গেছি হাওড়া স্টেশন। আর এই সিঙ্গুর যাওয়ার জন্য হাওড়া থেকে গোঘাট, আরামবাগ বা তারকেশ্বর যে কোনো লোকাল ধরেই কিন্তু তোমরা খুব সহজেই সিঙ্গুর পৌঁছে যেতে পারো। তো হাওড়া স্টেশনের ভেতরে ঢুকি, কত নাম্বার প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে আমি দেখছি। 37361 আমাদের হাওড়া আরামবাগ লোকাল দিয়ে দিয়েছে 5 নাম্বার প্ল্যাটফর্মে। এই যে এই আরামবাগ লোকালে করে আমরা যাব সিঙ্গুর। এই হাওড়া স্টেশন থেকে সিঙ্গুরের দূরত্ব হচ্ছে 32 কিলোমিটার, আর মাঝে রয়েছে কিন্তু 11টা ইন্টারমিডিয়েট স্টেশন। আর এই হাওড়া থেকে সিঙ্গুর যেতে আমাদের ট্রেনের সময় লাগবে প্রায় 50 মিনিট মতো।
হাওড়া স্টেশন থেকে আপনারা আরামবাগ ছাড়াও তারকেশ্বর, গোঘাট অথবা হরিপাল লোকাল ধরে খুবই সহজে পৌঁছে যেতে পারেন সিঙ্গুর। ভাড়া লাগবে 10 টাকা জন প্রতি এবং সময় লাগবে 50 থেকে 55 মিনিট মতন।
এই হচ্ছে সিঙ্গুর স্টেশনের 3 নাম্বার প্ল্যাটফর্ম। আর এই 3 নাম্বার প্ল্যাটফর্ম থেকে একদম সামনে এসে সোজা চলে যাবেন। সোজা নেমে এসে এই যে রেল লাইনটা ক্রস করে দেখবেন একটা ডান দিকে সোজা রাস্তা চলে গেছে। ওই রাস্তা ধরে মেন রোডে গেলেই কিন্তু আপনার টোটো বা অটো পেয়ে যাবেন।
Jagannath Mandir যাওয়ার।
এই যে স্টেশন থেকে সোজা চলে আসবেন, এসে দেখবেন এখানে একটা ডান হাতে একটা রাস্তা ঢুকে গেছে। এই যে ডান হাতে রাস্তা ধরে সোজা চলে যাবেন মেন রোডে। এই হচ্ছে সিঙ্গুর স্টেশন থেকে বেরোচ্ছেন। সিঙ্গুর স্টেশন থেকে বেরিয়ে হচ্ছে সোজা ডান দিকে রাস্তাটা ধরবেন। এই যে দেখবেন বড় অ্যাডটা দেওয়া আছে, এর তলা থেকে সোজা চলে যাবেন, গেলেই Jagannath Mandir. এই স্টেশন থেকে হেঁটে এসে দেখবেন রাস্তাটা দুদিকে ভাগ হয়ে গেছে, একটা চলে গেছে ডান দিকে, একটা বাঁ দিকে। আমরা কিন্তু বাঁ দিকে রাস্তাটাই যাব। একটা মন্দির রয়েছে, এই মন্দিরের পাশ দিয়ে বাঁ দিকে রাস্তা ধরে সোজা চলে যাব। স্টেশন থেকে হেঁটে আসলে কিন্তু অনেকটা সময় লাগবে। সব থেকে ভালো হবে আপনারা স্টেশন থেকে কিন্তু অটোতে চলে আসবেন। অটোতে এসে সিঙ্গুর থানা নামবেন, থানা নামলেই কিন্তু সেখান থেকে হেঁটে 2 মিনিট লাগে মন্দির। এই যে মেন রোড থেকে এসে দেখবেন বাঁদিকে একটা এরকম জায়গা রয়েছে, যেখান থেকে একটা কাঠের সাঁকো টাইপের রয়েছে। এই কাঠের সাঁকো দিয়ে ভেতরে গেলেই কিন্তু মন্দিরে পৌঁছে যাবেন।
মন্দিরের মূল প্রবেশদ্বারের সম্মুখে রয়েছে জগন্নাথ দেবের রথের অর্ধচক্র, যেটি বিভিন্ন তুলির ছোঁয়ায় এক অন্যরকম রূপ পেয়েছে। ঠিক এর পাশেই রয়েছে যারা মন্দিরের সেবায় আর্থিকভাবে সাহায্য করেছেন তাদের নামের একটি তালিকা। এছাড়াও সমগ্র মন্দির চত্বরে যেন এক অদ্ভুত শান্তি বিরাজ করছে। চারিদিকে সবুজ গাছপালা এবং পাখির কিচিরমিচিরে সমগ্র মন্দির চত্বরে যেন এক অন্যরকম পরিবেশ তৈরি করেছে। গর্ভগৃহে প্রবেশ করতেই চারিদিকে মার্বেল বসানো ঘরের মাঝে একটা বড় ঝাড়বাতি আমাদের নজর কাড়ল, যেটি মূলত সন্ধ্যা আরতি বা বিভিন্ন অনুষ্ঠানের সময় জ্বালানো হয়। এবং ঠিক এর সামনেই সুদৃশ্য এক সিংহাসনে বসে রয়েছেন ভগবান জগন্নাথ দেব, বোন সুভদ্রা এবং দাদা বলরাম। সমগ্র সিংহাসনের কারুকার্য, সাথে লাইট সবকিছু মিলে কিন্তু চারিদিক যেন হীরের মতন চকচক করছে। এছাড়াও এই মন্দিরে রয়েছে ইসকনের প্রতিষ্ঠাতা শ্রীলা প্রভুপাদের একটি মূর্তি, যেটি বিভিন্ন ফুল ও মালা দিয়ে সাজানো রয়েছে। এছাড়াও মন্দিরের বাইরে একটি গ্রসারি শপ রয়েছে, যেখান থেকে আপনারা বিভিন্ন খাদ্যদ্রব্য, চাউমিন, সয়াবিন অথবা ধূপ, চন্দন বিভিন্ন রকমের জিনিস কিন্তু কেনাকাটা করতে পারেন। চলুন এবার আপনাদেরকে বলে দিই কিভাবে আপনারা এই মন্দিরে প্রসাদ পাবেন।
কিভাবে পাওয়া যাবে, ভক্তরা কিভাবে আসলে পাবেন আর কি?
হ্যাঁ, ভক্তরা পাবে বলতে আমাদের তো এখানে মোটামুটি সকাল 10টার মধ্যে ফোন করতে, সেই যেদিন প্রসাদ পাবেন খুব ভালো হয় 10টার মধ্যে করলে। ওই প্রসাদ আছে আমাদের 100 টাকার প্রসাদ আছে একটা, আর একটা 70 টাকার প্রসাদ।
আচ্ছা
70 টাকাটা
আচ্ছা, নাম্বারটা একটু বললে, বুকিং নাম্বারটা।
বুকিং নাম্বারটা হচ্ছে আমাদের 7006364471 1।
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি হচ্ছে প্রতিদিন হচ্ছে প্রসাদ পাওয়া যায়, তাই তো? আগের দিন ফোন করে জানাবেন।
প্রতিদিন প্রসাদ পাওয়া যায় একদম, আগের দিন না, দিনের দিন 10টার মধ্যে ফোন করলে হবে।
ঠিক আছে, ধন্যবাদ। আর এই জগন্নাথ মন্দিরে ভোগের ব্যাপারটা বলে দিই, এখানে কিন্তু প্রতিদিন ভোগ পাওয়া যায়, ঠিক আছে? আপনাকে আগের দিন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ফোন করে বুক করেই আসতে হবে, যেহেতু এখানে অ্যারেঞ্জমেন্টটা কম হয়, কিন্তু প্রতিদিন ভোগ পাবেন, আপনাকে আগের দিন জানিয়ে রাখতে হবে। আর ভোগের মূল্য হচ্ছে কোনো কোনো দিন 100 টাকা, কোনো কোনো দিন 70 টাকা।
ঘড়িতে বাজে দুপুর 1টা। আমরা বসে পড়লাম প্রসাদ গ্রহণের জন্য। প্রথমে দেয়া হলো সাদা ভাত এবং পোস্তর বড়া, এরপর দেয়া হলো মিক্স ভেজ এবং ডাল। প্রতিটা খাবারের স্বাদ সত্যি অপূর্ব। এরপর দেওয়া হলো পনির দিয়ে এঁচোড় এবং শেষ পাতে ছিল চাটনি, পাঁপড় ও পায়েস।
এইমাত্র প্রসাদ গ্রহণ করে বেরোলাম, এক কথায় অসাধারণ খেতে, অতুলনীয়, সত্যি একদম মানে ঘরের মতন অসাধারণ। আপনাদের একবার বলবো আসুন এখানে একবার। এই ছিল গল্প, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
Singur Jagnnath Mandir এর
যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe. আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।